প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। এমনিতে সবসময় আমি একা কথা বলি, কিন্তু আজ থেকে আমাদের এই অনুষ্ঠানে একদিন পর পর এক বিশেষ ব্যক্তিকে নিয়ে আমরা আলাপচারিতা করব। তো আজকে আমাদের এই অনুষ্ঠানের আলাপচারিতার জন্য আমাদের সঙ্গে যোগদান করেছেন বর্ষিয়ান কমিউনিটির নেতা, নিউ ইয়র্ক সিটির একজন সুপরিচিত মুখ। তিনি মূলত কাজ করেন যেটা, সেটা হলো মানবাধিকার প্রশ্নে তিনি কাজ করেন, মানবাধিকার ইস্যু ভিত্তিক তিনি কাজ করেন। তিনি একজন সাংবাদিক ছিলেন, ঢাকারই একজন সাংবাদিক ছিলেন, সাংবাদিক, সাহিত্যিক এবং কমিউনিটি লিডার। ওনার নাম সিতাংশু গুহ, খুবই পরিচিত নাম। ওনার প্রচুর লেখালেখি, ঢাকার কাগজে লেখালেখি বা বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ইস্যুতে তিনি লেখেন মানবাধিকার নিয়ে। তো আজকে উনি আমাদের সঙ্গে আছেন, সিতাংশু গুহ। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, একটি বিষয় ক্লিয়ার হতে চাই প্রথম। আপনি জানেন যে 5 আগস্টের বিপ্লবের পর বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর এক ধরনের বিপর্যয় নেমে আসে। শেখ হাসিনার চলে যাওয়ার পর মূলত সংখ্যালঘুদের উপর যে ধরনের অত্যাচার বলবো, নিপীড়ন বা লুণ্ঠন, যে ভাষাই বলি না কেন, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি ব্যাখ্যা করতে পারেন?
Thank you for having me, Ratan Talukdar live. Ratan Talukdar লাইভে আমাকে নিমন্ত্রণ করার জন্য ধন্যবাদ রতন তালুকদারকে এবং সাথে সাথে যারা এটা দেখছেন তাদের সবাইকে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন একটি চলমান ঘটনা। এটা আজ থেকে 1946 সালে নোয়াখালী রায়ট দিয়ে শুরু হয়েছিল। তার আগেও কলকাতা রায়ট ছিল, সেটা যেহেতু পশ্চিমবঙ্গ এই জন্য আমি টাচ করে গেলাম না। এটা 46-এ নোয়াখালী রায়ট দিয়ে সেটা শুরু, তারপরে 50-এর রায়ট, তারপরে 64 রায়ট, তারপরে 1971 সালে টার্গেটেড ভাবে স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ মানুষ মারা গেছে। টার্গেটেড ভাবে, এখানে টার্গেট করে হিন্দুদেরকে মারা হয়েছে, অবশ্য টার্গেট করে আওয়ামী লীগ কেউ মারা হয়েছে। রবার্ট কেনেডির একটা রিপোর্ট আছে যেটা মার্কিন কংগ্রেসে আছে, 80% of the victims are Hindus. 80% victim ছিল 30 লক্ষের 80% হয় 24 লক্ষ হিন্দু। তাহলে এত বড় একটি আত্মত্যাগ, সেই যে আমরা আশা করছিলাম যে স্বাধীন বাংলাদেশে হিন্দুরা আর অত্যাচারিত হবে না, কিন্তু 72-এ বঙ্গবন্ধুর সময় অষ্টমী পূজার দিন প্রথম সারা দেশে একসাথে মূর্তি ভাঙা হয়েছিল। তারপরে জিয়াউর রহমানের সময় অত্যাচার হয়েছে, এরশাদের সময় অত্যাচার হয়েছে, খালেদা জিয়ার সময় অত্যাচার হয়েছে, শেখ হাসিনার সময় অত্যাচার হয়েছে। অর্থাৎ ইউনূসের আমলেও এই অত্যাচার এখন মানে তুঙ্গে আছে আর কি। অর্থাৎ যেহেতু ইউনূসের আমলে সকল মৌলবাদী শক্তি, সকল ক্রিমিনালকে ডক্টর ইউনূস ছেড়ে দিচ্ছেন, এই অত্যাচারের তীব্রতা এখন বেশি। কিন্তু অত্যাচার কখনোই থেমেছিল না, প্রতিটি সরকারের আমলে অত্যাচার হয়েছে এবং কোন সরকারই নির্যাতনকে থামানোর জন্য কখনোই কোনো পদক্ষেপ নেননি, বরং সব সরকারই অস্বীকার করে গেছেন যে অত্যাচার হয় না। আজ ইউনূস সরকার একটু একটা নতুন লাইন অ্যাড করছে, যেটা হচ্ছে আওয়ামী লীগ করে দেখে হিন্দুরা এই জন্য অত্যাচার হচ্ছে, which is most unfortunate. একজন লোক আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, এই জন্য তিনি অত্যাচারিত হবেন, এটা তো হয় না। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, হিন্দু এবং সকল সংখ্যালঘুর উপর অত্যাচার একটি চলমান ঘটনা এবং এর সাথে জড়িত প্রায় সকল রাজনৈতিক দলের কর্মীরা, নাও নতুন যে এনসিপি হয়েছে তারাও এর সাথে জড়িত। Thank you.
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশে আপনি বলছেন সেই বঙ্গবন্ধুর আমল থেকেই, মানে ৭২ সাল থেকেই দুর্গাপূজার সময় প্রতিমা ভাঙ্গা হয়েছে বা এরপরেও হয়েছে, শেখ হাসিনার আমলটার কথাও বললেন, কিন্তু এর আগে এই ৫ আগস্টের যে বিপ্লবের পরে যে পরিমাণ সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় নেমে এসছে, এর আগে কিন্তু এর কোনো মানে ইসে নাই যে হিন্দুরা রাস্তায় নামছে, এমনকি শাহবাগেও। তো সেইটার নেতা ছিলেন চিন্ময় দাস ব্রহ্মচারী। ওনাকে চট্টগ্রামের একটি বিশাল প্রোগ্রামে ওনার যে অনুষ্ঠানটা হলো, লক্ষ লক্ষ লোক হলো, সেখানে জাতীয় পতাকা অবমাননার নামে ওনাকে গ্রেপ্তার করা হলো। এখনো উনি জামিন পান নাই। জামিন পাওয়ার পরে আবার জামিন স্থগিত, আবার জামিন পেলেন, আবার দ্বিতীয় একটি মামলা দিয়ে ওনাকে মানে গ্রেপ্তার দেখানো হলো, যে কারণে উনি এখনো জেলে। এই চিন্ময় প্রভুর ভবিষ্যৎ বা চিন্ময় প্রভুরকে কেন টার্গেট সরকারের?
বিষয়টা আমি এখানে একটা কথা বলি, আপনি বলেন জুলাই বিপ্লব, আমি এটাকে জুলাই বিপ্লব বলি না, আমি বলি এটা জুলাই ষড়যন্ত্র। এটা কোনো বিপ্লব ছিল না, একটি ষড়যন্ত্রের মাধ্যমে ডক্টর ইউনূসের ভাষায় মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে ডক্টর ইউনূস ক্ষমতা শেখ হাসিনাকে হারিয়ে দিয়ে মানে বিদায় করে উনি ক্ষমতা দখল করেন। চিন্ময় কৃষ্ণ দাস আসলে এখন উনি হয়ে গেছেন চিন্ময় প্রভু। ওনার অর্থাৎ আমি বলি এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের ক্ষেত্রে তিনটি নাম উচ্চারিত হয়। একটা ডক্টর ইউনূস, যিনি শেখ হাসিনাকে বিদায় করে জোর করে ক্ষমতা দখল করছেন, আরেকজন শেখ হাসিনা নিজে, যিনি দেশ ছেড়ে ভারতে অবস্থান করছেন, এবং তৃতীয় ব্যক্তি হচ্ছেন চিন্ময় প্রভু, যিনি বিনা দোষে জেল খাটছেন। অর্থাৎ বিনা দোষে কেন? চিন্ময় প্রভু প্রথমে উনি ছিলেন ইস্কনের একজন প্রভু। উনি ওনার পরিচিতি আগস্টের আগে খুব মানুষের কাছে খুব ছিল না, হয়তো তার ভক্তদের মাঝে ছিল, কিন্তু আগস্টের পরে উনি হঠাৎই বাংলাদেশের হিন্দুদের ভাগ্যাকাশে উদিত হন এবং তিনি একমাত্র ব্যক্তি বাংলাদেশের এত বছরের ইতিহাসে, পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের এই ৭৮-৭৯ বছরের ইতিহাসে উনি একমাত্র ব্যক্তি যিনি সকল হিন্দুকে ঐক্যবদ্ধ করতে সমর্থ হয়েছিলেন। এবং উনি ওনার ডাকে শুধু বাংলাদেশের হিন্দুরা না, লক্ষ লক্ষ হিন্দু রাস্তায় বেরিয়ে আসছে এবং সারা বিশ্বের হিন্দুরা ইনক্লুডিং we, আমি নিজে সহ আমরা সবাই তাকে বিভিন্নভাবে সহানুভূতি পরামর্শ দিয়ে সাহায্য করছি। এখন চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, এই মামলা যদি একটা বাঁশের খুঁটির মধ্যে বাংলাদেশের পতাকা ছিল, তার উপরে বলছে যে চিন্ময় প্রভু ইসকনের পতাকা তার কোনো সমর্থক হয়তো দিছে। এই বাংলাদেশে এই ঘটনা প্রত্যেক দিন হচ্ছে, হ্যাঁ, তাতে কি কেউ গ্রেপ্তার হইতেছে? ফরগেট অ্যাবাউট রাষ্ট্রদ্রোহী মামলাতে এটা হয়ই না। রাষ্ট্রদ্রোহী মামলাটি করেন বিএনপির একজন কর্মী ফিরোজ, চট্টগ্রামের ফিরোজ খান সম্ভবত তার নাম। তিনি চিন্ময় প্রভু সহ 18 জনের বিরুদ্ধে মামলাটি করেন এবং সবাই জানে যে এই মামলাটি কোনো মামলার মধ্যেই পড়ে না, কিন্তু যার জন্য কোর্ট এইবার এই মাসে তাকে জামিন দিছিল। জামিন দিছে বেলা 2টার সময়, বেলা 5টার মধ্যে আবার তাকে রাষ্ট্রপক্ষ স্পেশাল কোর্ট বসিয়ে সেই জামিন স্থগিত করে এবং অবাক কাণ্ড যে সেই স্থগিতটাও আবার রাষ্ট্রপক্ষ স্থগিত করে। স্থগিত করার পরে গত রোববার বাংলাদেশে, এই রোববার না, গত রোববার বাংলাদেশে তার যে শুনানি ছিল শুনানিটা হয় নাই। তারা যেহেতু শুনানি করে নাই, আসলে তো শুনানি করার কিছু নাই, শুনানি করলে তাকে ছেড়ে দিতে হবে। বাংলাদেশে যে বিচার বিভাগ টোটালি ডক্টর ইউনূস কন্ট্রোল করেন, চিন্ময় প্রভুর ঘটনাটি একটি বড় প্রমাণ, যার জন্য ওই মামলা আটকানো যাবে না দেখে তার বিরুদ্ধে এখন অ্যাডভোকেট হত্যা, চট্টগ্রামে যে একটি অ্যাডভোকেট হত্যা হয়েছে সেই মামলা সহ আরো 3টি মামলা তাকে জড়িয়ে দেওয়া হয়েছে। আশ্চর্য যে অ্যাডভোকেট যখন হত্যা হয় তখন উনি তো জেল, হ্যাঁ, তাকে ইউনূস সরকার প্রচন্ড ভাবে ভয় পাচ্ছে। যার জন্য আমরা যেটা এখন মনে করছি যে ইউনূস সরকার থাকা পর্যন্ত চিন্ময় কৃষ্ণ দাস বা প্রভু মুক্তি পাবেন না, কারণ মুক্তি পাইলে উনি আবার রাস্তায় নামবেন এবং উনি রাস্তায় নামলে ওকে ইউনূস সরকারের যে নড়বড়ে অবস্থা, সেই নড়বড়ে অবস্থায় কি হবে ওনার, উনি রাস্তায় নামলে ইউনূসকে বাংলাদেশ ছেড়ে পালায় চলে যেতে হবে, কাজে ইউনূস সরকার তাকে ছাড়বে না।
হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রশ্ন, সেটা মানে মানে প্রশ্ন, এটা কি আপনার কি মনে করেন যে তাকে যে আপনি বললেন যে ছাড়বে না, তাকে না ছাড়ার যে কারণটা, সে কারণটা কি সংখ্যালঘু সম্প্রদায়কে কোনো একটা মেসেজ দেয়া যে সংখ্যালঘু শুনিয়ে রাস্তায় নামলে পরে পরিণতিটা প্রভুর মতো হইতে পারে, এটা কি মনে করেন?
বাংলাদেশে এই মুহূর্তে বা ভবিষ্যতেও সামনে যে সংখ্যালঘুর গায়ে হাত দেওয়া বেশ কষ্টকর হয়ে যাবে, কারণ সারা বিশ্ব, চিন্ময়বাবু একটা কাজ করে দিয়েছেন যে সারা বিশ্ব জানে যে বাংলাদেশের হিন্দুদের উপরে বা সংখ্যালঘুর উপরে অত্যাচার হয়। চিন্ময়বাবু আরেকটা কাজ করছেন, এইটা আমি মনে করি ইউনূস ক্ষমতা আসার ফলে বাংলাদেশের হিন্দুদের একটি বড় উপকার হয়েছে। সেটা হলো চিন্ময় প্রভুর মতো একজন নেতা বেরিয়ে আসছে যে হিন্দুদের ভয়টা ভেঙে দিচ্ছে, বলছে যে হিন্দুরা ভূমিপুত্র, তোমরা ভয় পাও না, এগিয়ে আসো, এবং মানুষ এগিয়ে আসছে। হ্যাঁ, অবশ্যই সরকার তো চাইবো মানে ভয় ভীতি প্রদর্শন করতে, কিন্তু যেটা বলছিলাম যে চিন্ময় প্রভু হিন্দুদেরকে মরতে শিখাই দিয়ে গেছে। হিন্দু যখন মরতে শিখছে, বাংলাদেশে হিন্দুর গায়ে হাত দেওয়ার ক্ষমতা সামনে মৌলবাদী শক্তির আর থাকবে না। এটা আমরা বলতে, কারণ আমাদের দেশে একটা কথা বলে যে ঘুঘু দেখছো ঘুঘুর ফাঁদ দেখো নাই।
আপনি যদি লক্ষ্য করে থাকেন চিন্ময় প্রভুর আন্দোলন যেটা বাংলাদেশের সকল আন্দোলনে আপনারা দেখছেন বাস পুড়ে পুলিশ মারে, তাই না? চিন্ময় প্রভুর একটি আন্দোলন হয়েছে, এত লক্ষ লক্ষ লোক হয়েছে, একটি ঢিলও কোথাও পারেনি।
এই যে একজন তরুণ আইনজীবী চট্টগ্রামে ইসেতে হত্যা করা হইলো, তো সে মারা গেল, হত্যায় আঘাতেই তো সে মারা গেছে, কিন্তু এটা কি আপনি মনে করেন যে তাকে কে হত্যা করতে পারে? এইখানে যে এই কোর্টের ভিতরে ওনার নাম বোধহয় আইনজীবী, যার তরুণ আইনজীবী, তার নামটা সাইফুল ইসলাম, তার একটা বাচ্চা আছে, তার ইয়ং বউ আছে, তো এটাকে কিভাবে দেখেন?
শুনেন, হ্যাঁ, সাইফুল ইসলাম, না ঠিক আছে, সাইফুল ইসলাম হত্যাকাণ্ডটি অত্যন্ত দুঃখজনক। আর সেকেন্ড এক নম্বর কথা, আমরা এর নিন্দা করি। দুই নম্বর হলো হিন্দুরা ওই কিলিং এ বিশ্বাস করে না। কোন হিন্দুকে আপনি দেখছেন যে কোন, আমি তো বলছি একটা ঢিলও মারে নাই কোথাও। এইটা মানে চক্রান্ত করে ওই ভদ্রলোককে এই মারা হয়েছে। এবং আপনি জানেন যে সিসি ক্যামেরা বা এই যে সিসি ক্যামেরা বা এই ফুটেজগুলি কোথায়, এবং পুলিশ প্রথম যে কজনের নামে ইয়ে করছে তার মধ্যে একজনও হিন্দু নাই, এবং একটু নিশ্চয় থাকতে পারে যে অন্য কোনো হিন্দু নাই। এটা চক্রান্ত করে এই ভদ্রলোক অযথা বেঘরে প্রাণ হারাইছে। মানে এখন আর আমি আগেই বলছি, চিন্ময় কৃষ্ণ দাস তো তখন জেলের ইয়ের ভিতরে পুলিশ কাস্টডি, তার এখানে কি করার আছে? তার তো
কিন্তু এই মামলায় কিন্তু আরো 18 জনকে মানে মামলা নামে না মামলা দেওয়া হয়েছে এবং এর মাঝে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার কিন্তু প্রায় সকলেই হলো হিন্দু। তো সেটাই বলছি যে আপনারা কাকে মানে সাসপেক্ট করেন যে কে তাকে মারছে? আপনি কি মনে করেন যে ধর্মান্ধ গোষ্ঠী, অন্য কেউ? আপনি বললেন যে হিন্দুরা মানুষ মারে না বা মানুষ মারার রাজনীতিটা হিন্দুরা করে না, ওটা আপনার বক্তব্য। তো তাকে কে মারছে মনে করেন?
আপনি ইতিমধ্যে বিভিন্ন মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে যেগুলি বেরিয়ে আসছে সেগুলো স্পষ্টই বলা হয়েছে তাকে মারছে জামাত। হ্যাঁ, এবং আপনি দেখছি এই মুহূর্তে বাংলাদেশে ক্ষমতা হইল হিজবুত তাহরির। হিজবুত তাহরির ক্ষমতা থাকলে যাদের হাতে ক্ষমতা থাকে, ইসলামী মৌলবাদী শক্তির হাতে ক্ষমতা আছে, তারা এই কাজটি করছে এবং তারা খুন খারাপ, সারা বিশ্বে তারা খুন খারাপি করে বেড়াচ্ছে। পেহেলগামে তারা 26 জন হিন্দুকে নির্মম ভাবে হত্যা করছে। That is what they do. তাদের এক্সপার্টিস তো ওই জায়গায় খুন করা, হ্যাঁ, আর ধর্ষণ করা, এই দুইটা জায়গায় তাদের এক্সপার্টিস আছে। ঠিক আছে,
তাদের বলতে এটা তো আপনি তো
পরিষ্কার
ঘরে সব মুসলিমদেরকে তো এটা বলা যায় না, তাই না?
বলছি ইসলামী
ওইটা ধর্মান্ধ একটা গোষ্ঠী তো সব আমাদের ভারতেও অনেকেই বাংলাদেশ থেকে যারা ইসে করে বলে যে ভারতও বিজেপি ধর্মান্ধ রাজনীতি করে, সেখানেও ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের উপরে সত্য মিথ্যাও পরের কথা, বা এই ক্লেমটা তো তারা বাংলাদেশে বসে তারাও করে, যেমন আপনারা যেমন করতেছেন তারাও তেমন করে, তাই না?
আমরা করতেছি তো, আচ্ছা আমরা করতেছি তো সবকিছু প্রমাণের ভিত্তিতে। অর্থাৎ আমাদের ফার্স্ট প্রমাণটা হলো যে আমরা 1947 সালে 29.7% হিন্দু ছিল তদানীন্তন পূর্ব পাকিস্তানে, আজকে 8%। ভারতে 1947 সালে পশ্চিমবঙ্গে বা সারা ভারতে মুসলিম ছিল 8%, সেটা এখন বাইরে 15%। এটাই তো বলে দেয় যে ঘটনা কি। এক নম্বর। দুই নম্বর হলো যে আপনি ধরেন একটা জিনিস, ভারতের দুই চারটা ঘটনা ঘটে, ঘটনা তা না ঘটে, কিন্তু সেখানে সরকার সাথে সাথে ব্যবস্থা নেয়, আইন আছে, আইনের শাসন আছে, সেখানে বিচার হয়। কিন্তু বাংলাদেশে তো আইনের শাসনও নাই, কিছুই নাই, বিচারও হয় না। বাংলাদেশে যেমন হিন্দুর জমি দখল একটি নৈত্য নৈমিত্তিক ঘটনা, জমি দখলে আওয়ামী লীগের আমলেও মন্ত্রী দখল করছে জমি, তা এমপিরা জমি দখল করে। বাংলাদেশ সরকার শত্রু সম্পত্তির নামে 26 লক্ষ একর হিন্দু সম্পত্তি দখল করে মুসলমানকে দিয়েছে। এটার মধ্যে তার গোপন কিছু নাই। আবুল বারাকাতের বইতে খুব ভালো করে এগুলি আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটি প্রসঙ্গ বলি, আপনি নিজেই বলছেন এটা কিসের ভিত্তিতে আপনি যে বললেন যে এখন এই ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর মানে সেটা করা, ওদেরকে দাবিয়ে রাখার যে ইসে কোন ধরনের ষড়যন্ত্র এখন সংখ্যালঘুদের উপর করা একটু কঠিন হবে, এটা কিসের ভিত্তিতে, কি কারণে কঠিন হবে?
না, এর প্রথম কারণ হলো যে মানে বাংলাদেশের হিন্দু, আমি বলছি যে মরতে শিখছে, সুতরাং তারা বাঁচবে। অর্থাৎ এখনো হয়তো রেজিস্ট্যান্স হচ্ছে না, রেজিস্ট্যান্স হবে। আপনি দেখছেন যে একজন হিন্দু ভদ্রলোকের স্ত্রীকে ধর্ষণ করার ফলে ভদ্রলোক ওই ধর্ষণকারীকে খুন করে ফেলছে। আমরা এগুলি চাই না, কিন্তু মানুষ একটি বিড়ালকে যদি আপনি একটি বদ্ধ ঘরের মধ্যে আবদ্ধ রাখিয়া মারতে চান, বিড়ালটি প্রতিরোধ করে। বাংলাদেশের হিন্দুরা সামনে প্রতিরোধ করে, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যেটা হওয়া উচিত। অর্থাৎ আপনার ফ্যামিলিতে হাত দিলে আপনাকে রুখে দাঁড়াতে হবে, কারণ আপনি প্রথম আপনার ফ্যামিলিকে রক্ষা করবেন, তারপরে প্রতিবেশী এসে আপনাকে হেল্প করবে। এই প্রতিবেশীর মধ্যে মুসলমানও থাকে, হ্যাঁ, কি ভালো ভালো মুসলমান কি নাই, অসংখ্য ভালো মুসলমান আছে। আমি বলতেছি ওই জায়গাটা আপনি যদি, অর্থাৎ এগুলি করে কারা, এগুলি যারা করে তাদেরকে আমরা বলি অর্থাৎ রেডিক্যাল ইসলামিস্ট। কাজে রেডিক্যাল ইসলামিস্টকে ভালো মুসলমানও ঠেকাইতেছে। আজকে বাংলাদেশে রেডিক্যাল ইসলামিস্টরা ক্ষমতায় আছে, ওই সরকারের বিরুদ্ধে তো লক্ষ লক্ষ কোটি কোটি লোক, তাই না? ওই এরাই হলো নন রেডিক্যাল, রেডিক্যাল আর নন রেডিক্যাল, এই দুইটা জিনিস। একজন সাদরে আপনার এখানে যে সাইফুল কাজ করে, সে কি গিয়া কোনো হিন্দুকে হত্যা করবে না, কিন্তু রেডিক্যাল ইসলাম এটা করে। অর্থাৎ আপনাকে ওই ডিফারেন্সটা ইয়ে করতে হবে। তার জন্য আমরা পরিষ্কার ভাবে বলি, এটা হচ্ছে মিলিটেন্ট ইসলামিস্ট। তারা সারা বিশ্বে হত্যাযজ্ঞ চালাচ্ছে। 9/11 তাদের সৃষ্টি। আফগানিস্তানের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, তারা হত্যা করে। এই হত্যা করেই চলছে, কিন্তু হত্যা তো কোনো সমস্যার সমাধান দেয় না।
আচ্ছা, প্রশ্ন আরেকটা বলি আপনাদেরকে, যে মানে আপনাকে আর কি, যে সেটা হলো যে শেখ হাসিনা প্রায় 16 বছর ধরে শাসন করছে। আপনি কিছুক্ষণ আগে বললেন শেখ হাসিনার আমলে সংখ্যালঘুদের উপর অনেক অত্যাচার হয়েছে, তো সেটা যদি হয় তাহলে শেখ হাসিনার আমলে আপনারা কথা বলেননি কেন?
উনি কথা বলেন, এটা আপনি বলেন কি করে? আবার শেখ হাসিনার আমলে আমরা অন্তত 100টা সমাবেশ করছি। আমরা হোয়াইট হাউসে 2000 লোক নিয়ে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করছি, আমরা জাতিসংঘের সামনে বিক্ষোভ করছি, সারা বিশ্বে আমরা অসংখ্য সেমিনার করছি। আমাদের বিষয়টা হলো সংখ্যালঘুর উপরে অত্যাচার হইলে আমরা সেটা প্রতিবাদ করতেছি। শেখ হাসিনার আমরা পরিষ্কারই বলতেছি, শেখ হাসিনার আমলে বাংলাদেশের হিন্দুরা ব্যাপকভাবে অত্যাচারিত হয়েছে। খালেদা জিয়ার আমলে হয়েছে, এরশাদের আমলে হয়েছে, জিয়াউর রহমানের আমলে হয়েছে, কাজেই বঙ্গবন্ধুর আমলে ওইটা দেশ মাত্র তখন স্বাধীন হয়েছে, ওইভাবে হয় নাই, কিন্তু তারপরও অর্থাৎ ইসলামী মৌলবাদী শক্তি দুর্গাপূজার সময় জানান দিছিল যে তারা পরাজিত হইল, তারা আছে। একযোগে সারা বাংলাদেশে অষ্টমী পূজার দিন দুর্গা প্রতিমা ভাঙ্গা হয়েছে।
আচ্ছা, আমাদের সময় খুব কম, সময় কম। আপনার কাছে আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হলো যে আপনাদের সঙ্গে ভারতের মানে আপনারা তো কমিউনিটি নিয়ে রাজনীতি করেন বা রাজনীতি বা কমিউনিটি লিডার্স, বা আপনি মানবাধিকার নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করেন। আমি যতটুকু জানি আপনি বোধহয় মোস্ট রিসেন্টলি বোধহয় ভারতেও ঘুরে আসছেন, এবং আপনাদের একটা গ্রুপ যেটা ইন্টারন্যাশনালি ইউরোপ, অস্ট্রেলিয়া বা জাপান সবাই একসঙ্গে কাজ করতেছেন। আপনাদের সঙ্গে কি ভারতের কি লিঙ্কটা, কি কোনো লিঙ্ক আছে যে ভারতের সহযোগিতা পান বা এরকম কিছু?
আমাদের সাথে সারা বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক সরকারগুলির সাথে আমরা রিলেশন রাখার চেষ্টা করি। ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে ভারতও আমাদের এই ডক্টর ইউনূস আসার পরে আমার প্রথম সফর ছিল জাতিসংঘে একটি ভাষণ দেওয়া, সেটা সম্ভবত 24-27 সেপ্টেম্বর আমি জাতিসংঘে একটি ক্ষুদ্র ভাষণ দিয়েছি। সেখানে বাংলাদেশের প্রতিনিধি ছিলেন, তিনি সেখানে প্রতিবাদ করছেন বা জাতিসংঘ যে উপস্থাপন করছেন তিনি আমাকে থামাইছেন, কিন্তু আবার সুযোগ দিচ্ছেন, এবং সেইখানে 2 মিনিটের বক্তব্য একটা, সেটা ভাইরাল হয়ে গেছিল। আমি যেটা আপনাকে বোঝাতে চেষ্টা করতেছি, ইয়েস, আমরা ভারতে গেছি, ভারতের দিল্লিতে বসে আমরা একটা প্রেস কনফারেন্স করছি, যেখানে ভারতের সকল বিদেশি মিডিয়া অ্যাটেন্ড করছিল, এবং সেখানে আমরা 3টি দাবি করছিলাম। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করার জন্য জাতিসংঘ বাহিনী নিয়োগ চাই আমরা। আমরা দ্বিতীয় দাবিটি করছিলাম যে ডক্টর ইউনূস যখন রিসেট বাটন টিপা দিছে, অর্থাৎ উনি 1971 সনে কে অস্বীকার করতে চাচ্ছে, অস্বীকার করছে।
আজকের এই বিষয়টি মানে অত্যন্ত বড় বিষয়, মানে সময় যেহেতু কম আজকে আপনাকে এখানেই ছেড়ে দিতে চাই। প্রিয় দর্শক, ওনার কাছে আরেকটি খুব শর্ট প্রশ্ন, তারপরেই আমরা বিদায় নেব। আমি এই মুহূর্তে প্রশ্নটির আগে সিতাংশু গুহকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে রতন তালুকদার লাইভে তিনি এসে আমাদেরকে খুবই গৌরবান্বিত করেছেন। ভবিষ্যতে উনি আসবেন মাঝে মাঝে। তবে শেষ প্রশ্ন 1 মিনিটে শেষ করবেন, সেটা হলো তো ভবিষ্যৎ পরিকল্পনা, বিশেষ করে এখানে যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, তার সঙ্গে আপনাদের সম্পর্কটা কি এবং আপনারা কতটুকু নতুন করে কোনো প্ল্যান আছে কিনা, সেটা 1 মিনিটে শেষ করবেন।
আমাদের বেসিক্যালি এই মুহূর্তে আমরা যেটা বুঝতেছি, যেহেতু চিন্ময় প্রভুকে সরকার মুক্তি দিচ্ছে না, বাংলাদেশে চিন্ময় প্রভুর মুক্তি আন্দোলনটি হওয়া উচিত এবং এই আন্দোলনটি যাতে বাংলাদেশে হয়, আমরা এখন বহির্বিশ্ব থেকে বাংলাদেশকে বলবো যে আপনারা চিন্ময় প্রভুর মুক্তির জন্য বাংলাদেশ ব্যাপী শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলুন আপনাদের, এবং সেই লক্ষ্যে আমরা সারা বিশ্বে যা করা তাই করব। আমি আপনাকে আরো বলতেছি যে 24 এবং 25-এ ক্যালিফোর্নিয়া একটি সম্মেলন আছে, এই লক্ষ্যে চিন্ময় প্রভুর মুক্তি চাই বা এগুলি নিয়ে আমি সেখানে পার্টিসিপেট করব, তারা আমাকে নিমন্ত্রণ করছে, আমি যাব। তো কাজেই আমরা এই কাজ করে যাচ্ছি। এখন আমাদের সামনের লক্ষ্য চিন্ময় প্রভুকে মুক্তির জন্য যা করার আমরা তাই করব। সেখানে ঐক্য পরিষদই বলেন, গ্লোবাল বেঙ্গলি হিন্দু কোয়ালিশনই বলেন বা হিন্দু লীগই বলেন, সবাই এই একটি দাবির পিছনে ঐক্যমত্য যে আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই। আমি আপনার মাধ্যমে, রতন তালুকদার লাইভের মাধ্যমে আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দিন। ধন্যবাদ আপনি।
ওকে, আজ এই পর্যন্তই। সিতাংশু গুহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী কোনো সময় আবার এই বিস্তৃত আলোচনা করবো এই ইস্যুটা নিয়ে। এর খুব সেন্সিটিভ ইস্যু এবং এই ইস্যুর উপরে লোকজন জানতে চায়, হিন্দু হোক, মুসলিম হোক বা বাংলাদেশের যে কোনো নাগরিক, যেহেতু বিষয়টি আমাদের দেশের সাথে সম্পৃক্ত, তো সবাই এটা জানতে চায়। পরবর্তীতে আপনার সঙ্গে আবার মানে কথা বলবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।
Thank you everybody. Thank you.